প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ওয়ালটন কোম্পানিতে আরও একটি বিশাল চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়, যার জন্য এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার পর সারা দেশ থেকে আবেদন করতে মানুষ ঝাঁপিয়ে পড়ে। তাই আজকে আপনাদের জন্য Walton company job circular 2025 নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি। চলুন দেখে নেই ওয়ালটন কোম্পানির এই চাকরিটিতে কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখানে কিন্তু আপনাদের মোবাইল বিল দেওয়া হবে, লাভের ভাগ দেওয়া হবে, এছাড়াও বিমার সুবিধা রয়েছে, এছাড়াও বেতন বাড়ানো হবে প্রতি বছর এবং উৎসব ভাতা দেওয়া হবে 2টি প্রতি বছর। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ওয়ালটন কোম্পানির এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কোন বিভাগে নিয়োগ দেওয়া হবে এবং এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে, এছাড়াও এই চাকরিটিতে অনলাইনে কিভাবে আবেদন করবেন ইত্যাদি সব কিছু দেখে দেব আজকের এই ভিডিওতে।
আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন। এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution.
চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলে সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা আমাদের চ্যানেল থেকে ছোট ছোট আকারে অর্থাৎ ক্লিপ আকারে ভিডিওগুলো দেখতে চাচ্ছেন তারা এস এস job নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে কিন্তু ক্লিপ আকারে সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। চাকরির সুযোগ দিচ্ছে ওয়ালটন, থাকবে অনেক সুবিধা। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসিতে প্রজেক্ট ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 31 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি, বিভাগের নাম লিফট ইনস্টলেশন, পদের নাম প্রজেক্ট ম্যানেজার, পদসংখ্যা নির্ধারিত নয়। চাকরির দায়িত্বসমূহ। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ওয়ালটন কোম্পানির এই চাকরিটি যদি আপনি পেয়ে থাকেন, অর্থাৎ ওয়ালটন কোম্পানির লিফট ইনস্টলেশন বিভাগে প্রজেক্ট ম্যানেজার পদে যদি আপনি চাকরিটি পেয়ে থাকেন, তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। প্রতিটি লিফট প্রকল্পের জন্য ক্ষেত্র সমীক্ষা পরিচালনা করা এবং প্রয়োজনে বিক্রয় দলকে সহায়তা করতে হবে। প্রতিটি প্রকল্পের ইনস্টলেশন প্রক্রিয়া যথাযথভাবে পর্যবেক্ষণ করা, যাতে নির্ধারিত বার চার্ট এবং উপযুক্ত বাজেট অনুযায়ী কাজ সম্পন্ন করা হয়। এছাড়াও ইনচার্জের নির্দেশনা, বিক্রয়ের চাহিদা অনুযায়ী নতুন লিফট প্রকল্পের ইনস্টলেশন প্রক্রিয়া সম্পন্ন করা। এছাড়াও রয়েছে প্রকল্প অনুযায়ী অধীনস্থ জনশক্তি বন্টন করা এবং বন্টনকৃত জনশক্তির সাথে প্রকল্প ইনস্টলেশনের অগ্রগতির সমন্বয় করা। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে ওয়ালটন Hi-Tech industry PLC কোম্পানিতে যে job circular 2025 বিজ্ঞপ্তিটি দিয়েছে সেটিতে লিফট ইনস্টলেশন বিভাগের মধ্যে প্রজেক্ট ম্যানেজার পদে চাকরি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে। ইনস্টলেশন ইনচার্জের নির্দেশনা অনুযায়ী প্রতি ফ্লোরে ইনস্টলেশন খরচ, দলের খরচ এবং অন্যান্য খরচ সহ একটি ইনস্টলেশন বাজেট প্রস্তুত ও রক্ষণাবেক্ষণ করা, সঠিক তথ্য দিয়ে গ্রাহকদের সাথে সন্তোষজনক যোগাযোগ বজায় রাখা, ইনস্টলেশন ইনচার্জ এবং ব্যবস্থাপনা কর্তৃক অর্পিত অন্য যে কোনো কাজ আপনাকে সম্পন্ন করতে হবে। অন্যান্য সুবিধাগুলো কিন্তু আমি প্রথমেই বলেছিলাম, তাও আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার বলছি। মোবাইল বিল দেওয়া হবে, লাভের ভাগ দেওয়া হবে, বিমা দেওয়া হবে, প্রতি বছর বেতন বাড়ানো হবে এবং 2টি করে উৎসব বোনাস দেওয়া হবে। এখানে কিন্তু বেতনের কথা বলা হয়েছে আলোচনা সাপেক্ষে, তবে কত টাকা বেতন দেওয়া হবে সেটা আমি আবেদন করে দেখিয়ে দেওয়ার সময় আপনাদের বলে দেব। চাকরির ধরন এখানে ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা নির্ধারিত নয়, যে কোনো বয়সে আবেদনের সুযোগ রয়েছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাশে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা 5 থেকে 6 বছরের অভিজ্ঞতা আপনার এখানে আবেদন করতে লাগবে। আবেদনের শেষ সময় 31 জুলাই 2025 তারিখ পর্যন্ত আপনি আবেদনটি করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবস থেকে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এই যে 31 জুলাই পর্যন্ত অপেক্ষা করবেন না। এই চাকরির বিজ্ঞপ্তিটি দেখার সঙ্গে সঙ্গে যদি আপনার মনে হয় যে আপনি এই চাকরিটি করতে পারবেন, আপনার দ্বারা এই চাকরিটি করা সম্ভব, এই কাজগুলো আপনি করতে পারবেন, তাহলে অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন। কারণ হলো এখানে যত দেরি করে আবেদন করবেন আপনাকে কিন্তু ইন্টারভিউতে ডাকার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তাই আপনি যত দ্রুত আবেদন করবেন ততই আপনাকে ইন্টারভিউতে ডাকার সম্ভাবনা বেড়ে যাবে। আবেদনের নিয়ম আমি বলেছিলাম বিডি জবস, আপনারা আবেদন করার জন্য এই যে এই জব সার্কুলার লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন, কারণ এখানে যে তথ্যগুলো রয়েছে, যে দায়িত্বগুলো রয়েছে, এগুলো ভালো মতো আপনি পড়লে আপনি বুঝতে পারবেন যে কোম্পানিতে কাজ করলে আপনাকে কি কি কাজ করতে হবে। তাই ইন্টারভিউতে আপনি সুন্দর মতো উত্তর দিতে পারবেন। তাই এই তথ্যগুলো দেখার পর আপনি এখানে গিয়ে বিডি জবসে এই লেখাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে দেখবেন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়েছে, যেখানে কিন্তু Walton hi-tech industry PLC company তাদের job circular 2025 বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আরও একবার পড়বেন, পড়ার পর আবেদন করুন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখন হলো যে আপনি এই চাকরিটি করতে কত টাকা স্যালারি চাচ্ছেন প্রতি বছরে বা প্রতি মাসে, সেটি এখানে বসাতে হবে। যেহেতু আপনি এখানে স্নাতক পাশে, যেহেতু আপনি এখানে অভিজ্ঞতা সহ আবেদন করছেন, তাই অনেক হ্যান্ডসাম স্যালারি পাবেন। আপনাকে এখানে 28 থেকে 35 বা 40 হাজার টাকা সর্বোচ্চ বেতন দিতে পারে। তাই আমি এখানে আপনাদের 28,000 টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবেন। বসানোর পর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে সহজ সলিউশনের এই ভিডিওটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।